আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটা নিয়ে এসেছি এটি হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত 4.1-এর মূল বইয়ের অঙ্ক 8, 9, 10-এর সমাধানটা নিয়ে। এই সমাধানগুলো কিন্তু খুবই সহজ। এই অঙ্ক তিনটা আমি লিখছি, এই অঙ্ক তিনটা কিন্তু খুবই সহজ, একটু মনোযোগ দিলেই তোমরা মানে এখনও যদি কেউ দেখো এখন থেকেই তোমরা শিখে নিতে পারবে, ভুল হওয়ার কোনো সুযোগ নেই। তো দেখো, তার আগে কিন্তু তোমাকে জানতে হবে যে মান নির্ণয়ের বা যে ঘন নির্ণয়ের সূত্রগুলো আছে, বিশেষ করে মান নির্ণয়, এটা আমরা বর্গ, এখানে 4.1 কিন্তু বর্গ নিয়ে কাজ, 4.3 কিন্তু ঘন নিয়ে মানে কিউব নিয়ে কাজ। সো বর্গের সূত্রগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই জানতে হবে। এখানে দেখো 8 নম্বরের প্রথমে যেটা বলছে কি, খেয়াল করে দেখো তো একটু। 8 নম্বর বলছে a minus 1 by a equal to m হলে দেখাও যে a4 plus 1 by a4 equal to এটা। এরকম ধরনের অঙ্ক কিন্তু আমি আমার আগের ক্লাসে তোমাদের দেখিয়েছি। তো সেটা কি, যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে প্লাস থাক বা মাইনাস থাক, ডাজ not matter. তো a minus 1 by a equal to m, তাহলে এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো আচ্ছা এ আচ্ছা এখানে প্রমাণ করতে হবে a4, তাহলে এটাকে আমি যদি দুইবার স্কোয়ার করি, মানে এ কে স্কোয়ার করলে হবে, এ কে যদি এ এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে কি এ স্কোয়ার, আবার এটাকে যদি আবার পুনরায় আবার স্কোয়ার করি তাহলে কি হবে a4। তারপর দেখো আমার আছে এ, এটাকে আমি একবার স্কোয়ার করবো তাহলে এ স্কোয়ার হবে, সেটাকে আবার স্কোয়ার করলে কি হবে a4 হবে। That means যেটা দেওয়া আছে ওইটাকে দুইবার স্কোয়ার করব, তোমার অঙ্ক কাঙ্ক্ষিত ফলাফল মিলে যাবে। আর এই নিয়মটা কিন্তু এই তিনটা অঙ্কের ক্ষেত্রেই একই করব আমরা। তো এখানে দেখো দেওয়া আছে, এটা দেওয়া আছে a minus 1 by a equal to m। তো আমরা কি করব, স্কোয়ার করব, উভয় পক্ষকে বর্গ করলাম। তো এটা সূত্র কি হবে a square minus 2ab plus b square, 1 by square তার মানে কি হবে 1 বাই এ স্কোয়ার, এটা হবে হচ্ছে এম স্কোয়ার। তো এটা নিব পাশাপাশি, আর মাইনাস টু পাশে গেলে হবে হচ্ছে কি প্লাস টু। তো এটাকে আমরা আবার স্কোয়ার করবো, ওই যেটা বললাম দুইবার স্কোয়ার করতে হবে, পুনরায় স্কোয়ার করে, পুনরায় স্কোয়ার করে বর্গ করে। তো এটা এ প্লাস বি স্কোয়ার সূত্র, তাহলে কি হবে a square plus 2ab plus b square equal to, এটা আবার দেখো এ প্লাস বি স্কোয়ার সূত্র, তাহলে a square plus 2ab plus b square. এখানে ফলাফল a4 আসবে, এটা কেটে গেল, এখানেও কি আসবে 1 by a4 equal to কি হবে, এটা স্কোয়ার করলে হবে হচ্ছে m4, এটা গুণ করলে কত হবে 4 m square, 2 square করলে 4, আর প্লাস 2 পাশে গেলে হবে হচ্ছে কি মাইনাস 2।
তাহলে এটা কী হবে? M four plus four m square plus two। দেখো তো প্রমাণ যেটা বলেছে সেটা আমরা প্রমাণ করতে পেরেছি কিনা? অবশ্যই যেটা বলেছে সেটা কিন্তু আমরা প্রমাণ করতে পেরেছি, তাই না? এটা কি হবে? প্রুভড। শেষ ফিনিশিং লাইনটা অতএব দিলে ভালো হয়, অথবা এখানে যদি বা লিখে ফেলো তাহলে এক সেম লাইন পরে অতএব দিয়ে আবার লিখে দিয়ে লিখবা কি প্রুভড। আচ্ছা, 9 নম্বরটা দেখি, সেম অঙ্ক, তিনটাই কিন্তু সেম। তো 9 নম্বরটা, 9 নম্বরে কিন্তু দেওয়া আছে x minus one by x equal to 4। এখানে জাস্ট প্লাস আছে, এজন্য আমি এক্স স্কয়ার করে দেবো, শুধুমাত্র স্কয়ার করলে কিন্তু হয়ে যাবে। তো x minus one by x whole square equal to 4 square। তাহলে এটা কিন্তু এ মাইনাস হোল স্কয়ার সূত্র, তাহলে a square minus 2 a b plus b square, b square করলে কিন্তু ওয়ান বাই এক্স স্কয়ার হবে, ফোর স্কয়ার করলে কত হবে? 16, মাইনাস টু হবে কি প্লাস টু, তাহলে কি হলো? অতএব x square plus one by x square equal to 18। এই যে প্রমাণ করতে বলছে, তাই না? তাহলে এটাও কিন্তু আমরা কি করে দিলাম? প্রুভড করে দিলাম, প্রমাণ করে দিলাম। ওকে, ইয়েস। 10 নম্বর অঙ্কটাও কিন্তু একই নিয়মের। 10 নম্বরের যে অঙ্কটা ওখানে বলা আছে, 10 দাগের অঙ্কটি কি বলছে? M plus one by m equal to 2, m plus one by m equal to 2। এটা যদি হয় প্রমাণ করতে হবে এটা, এখানে কিন্তু 4 আছে, তাহলে এটাকে দুইবার স্কয়ার করে দিবা, হয়ে যাবে। প্রথমে স্কয়ার করে দিলাম, এটা এ প্লাস বি স্কয়ারের সূত্র, তাহলে a square plus 2 a b plus b square plus two পাশে গেলে কি হবে? মাইনাস টু। তাহলে এটাকে আবার স্কয়ার করবো আমরা, এটাকে আবার স্কয়ার করবো, তাহলে এটা সূত্র আবার কি? এ প্লাস বি স্কয়ার সূত্র হবে a square plus 2 a b plus b square equal to 2 square করলে কত হয়? 4। তাহলে এখানে কি হবে? পাওয়ার পাওয়ার গুণ করলে এম ফোর টু প্লাস এটা হবে one by m four equal to 4, m four plus one by m four equal to 4 minus 2।
হয়েছে, প্রমাণ হয়েছে। অফকোর্স সিস্টেম যদি তোমার জানা থাকে তুমি স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবে। শুধু গণিতের ক্ষেত্রে না, তুমি যে কোনো বিষয় বা যে কোনো জায়গায় তুমি কিন্তু ভালোভাবে পদার্পণ করতে পারবে, এটা আমার বিশ্বাস। সো my student, 8, 9, 10 করলাম। এর পরবর্তী ক্লাসে আমি হয়তো 11, 12 নম্বর অঙ্ক তোমাদেরকে সলভ করে দেখাবো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।